প্রাচীন ভারতবর্ষে মনু, পরাশর, বিশ্বামিত্র, বশিষ্ঠ প্রমুখ ঋষিরা ছিলেন জ্ঞান তাপস। সাধারণ মানুষের যাপন পরিসরের ঊর্ধ্বে অবস্থান করে তাদের জীবন ঋষিরা নিয়ন্ত্রণ করতেন আশীর্বাদ এবং অভিশাপ বর্ষণের মাধ্যমে। সনাতন ভারতবর্ষের এই ঋষিরা আট পৌড়ে সাধারণ মানুষের কাছে এসে আমি তোমাদেরই লোক এ কথা বলতে পারেননি। অনেক বছর পর এক বৈশাখী পূর্ণিমায় কপিলাবস্তুতে সাধারণ মানুষের মধ্যেই জন্মগ্রহণ করলেন এক অসাধারণ মানুষ। তিনি সিদ্ধার্থ গৌতম। মানুষের জীবনে প্রকৃত দুঃখের স্বরূপ সন্ধান করে দুঃখ থেকে উত্তরণের পাঠ দিলেন তিনি। তাকেই একালের মহামানব রবীন্দ্রনাথ তার অন্তরের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব বলে উপলব্ধি করেন। তার মধ্যে রবীন্দ্রনাথ পূর্ণ মনুষ্যত্বের প্রকাশ দেখেছেন। তাই রবীন্দ্রনাথের দৃষ্টিতে বুদ্ধদেব মনুর থেকেও মহান। 1342 সনের বুদ্ধ পূর্ণিমায় তথাগত বুদ্ধের জন্মোৎসবে তিনি বলেছেন, পৃথিবীতে এমন লোক অতি অল্পই জন্মেছেন যারা আপনাতেই স্বতই প্রকাশবান, যাদের আলোক প্রতিফলিত আলোক নয়, যারা সম্পূর্ণ প্রকাশিত আপন মহিমায় আপনার সত্যে। মানুষের খণ্ড প্রকাশ দেখে থাকি অনেক বড় লোকের মধ্যে। তারা জ্ঞানী, তারা বিদ্বান, তারা বীর, তারা রাষ্ট্রনেতা। তারা মানুষকে চালনা করেছেন আপন ইচ্ছা মতো। তারা ইতিহাসকে সংগঠন করেছেন আপন সংকল্পের আদর্শে। কেবল পূর্ণ মনুষ্যত্বের প্রকাশ তাঁরই। সকল দেশের সকল কালের মানুষকে যিনি আপনার মধ্যে অধিকার করেছেন, যার চেতনা খণ্ডিত হয়নি রাষ্ট্রগত, জাতিগত, দেশকালের কোনো অভ্যস্ত সীমানায়। মানুষের প্রকাশ সত্যে। এই সত্য যে কি তা উপনিষদে বলা হয়েছে, আত্মবৎ সর্বভূতেষু য পশ্যতি স পশ্যতি। যিনি সকল জীবকে আপনার মতো করে জানেন তিনি সত্যকে জানেন। যার আপনার মধ্যে মনুষ্যত্ব প্রকাশিত হয়েছে তিনি আপন মানব মহিমায় দেদীপ্যমান।
যে সমস্ত বৈষ্ণব পদকর্তারা শ্রী চৈতন্যের তিরোধানের পর জন্মগ্রহণ করেছেন, তারা মহাপ্রভুকে চর্মচক্ষে প্রত্যক্ষ করতে পারেননি বলে তাদের মধ্যে একটা আক্ষেপ ছিল। বুদ্ধদেবের সময়কালে ধরাধামে না আসার জন্য রবীন্দ্রনাথের মধ্যেও সেই আক্ষেপের প্রকাশ দেখি। তিনি বলেছেন, গয়াতে গিয়েছিলাম মন্দির দর্শনে, সেদিন এই কথা আমার মনে জেগেছিল, যার চরণ স্পর্শে বসুন্ধরা একদিন পবিত্র হয়েছিল, তিনি যেদিন সশরীরে এই গয়াতে ভ্রমণ করেছিলেন, সেদিন কেন আমি জন্মাইনি? সমস্ত শরীর মন দিয়ে প্রত্যক্ষ তাঁর পূর্ণ প্রভাব অনুভব করিনি। তিনি রবীন্দ্রনাথ, তাই আক্ষেপ তার অন্তরের পরশ পাথরের স্পর্শে আনন্দস্বরূপ হয়ে উঠেছে। তাই বলেছেন, তখনই আবার এই কথা মনে হলো যে বর্তমানকালের পরিধি অতি সংকীর্ণ, সদ্য উৎক্ষিপ্ত ঘটনার ধুলি আবর্তে আবিল। এই অল্প পরিসর অস্বচ্ছ কালের মধ্যে মহামানবকে আমরা পরিপূর্ণ করে উপলব্ধি করতে পারিনি। ইতিহাসে বারবার তার প্রমাণ হয়েছে। বুদ্ধদেবের জীবিতকালে ক্ষুদ্র মনের কত ঈর্ষা, কত বিরোধ তাকে আঘাত করেছে। তার মাহাত্ম্য খর্ব করবার জন্য কত মিথ্যা নিন্দার প্রচার হয়েছিল। কত শত লোক যারা ইন্দ্রিয়গতভাবে তাকে কাছে দেখেছে, তারা অন্তর্গতভাবে নিজেদের থেকে তার বিপুল দূরত্ব অনুভব করতে পারেনি। সাধারণ লোকালয়ের মাঝখানে থেকে তার অলৌকিকত্ব তাদের মনে প্রতিভাত হবার অবকাশ পায়নি। তাই মনে করি সেদিনকার প্রত্যক্ষ ধাবমান ঘটনাবলীর অস্পষ্টতার মধ্যে তাকে যে দেখিনি সে তো ভালোই হয়েছে। তথাগত Buddha, যিনি অহিংসার আদর্শে সমগ্র পৃথিবীকে আলোকিত করেছেন, বর্তমান সময়ে তাঁর সেই আদর্শের সঠিক মূল্যায়ন কি আমরা করতে পারি, নাকি অন্যান্য দেবতার মতো তাকে কেবল পুজোই করি? কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষিতে সেই অহিংসার আদর্শ অনুসরণযোগ্য নয়। এ প্রসঙ্গে বাণী বসু তাঁর মৈত্রেয় জাতক গ্রন্থের ভূমিকায় লিখেছেন, আসলে অভ্যন্তরীণ নীতিতে গণতান্ত্রিক মৈত্রীর একটি তত্ত্ব তিনি রাজপুরুষদের কাছে ক্রমাগত পেশ করে যাচ্ছিলেন। অর্থাৎ যে রাজনীতি জিনিসটা বরাবর ভেদনীতির উপরে প্রতিষ্ঠিত থাকে, তিনি তার বিপরীত মৈত্রীনীতির উপর প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছিলেন।
একজন প্রতিভাবান গণরাজকুমার হিসেবে ষোড়শ মহাজনপদের অফুরান বৈরিতার পরিপ্রেক্ষিতে মৈত্রীতত্ত্বের উপযোগিতা অনুভব করা তাঁর পক্ষে খুবই সম্ভব ছিল, কিন্তু তিনি পারেননি। কেন? জিনিসটা যুগধর্মের বিরোধী এই বলে? এই কেনর একটা দায়সারা উত্তর দেওয়া যায়, কিন্তু আসল কথা গৌতম যা বোঝেননি তা হলো রাজনীতির সামনে এসব ক্ষেত্রে এক দ্বিতীয় এবং সহজতর বিকল্প বরাবর থেকে যায়, তা হলো সাম্রাজ্য গঠন। কেন্দ্রীয় সেনা, কেন্দ্রীয় মন্ত্রিপরিষদ, কেন্দ্রীয় টাকশাল, এক মুদ্রা, এক মূল্যমান, এক আরক্ষা। বুদ্ধের কল্পনার ভারতবর্ষটা কিছুটা সম্ভব হয়েছিল প্রায় 200 বছর পরে অশোকের রাজত্বকালে, কিন্তু তারপর তা আবার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল এবং আজ সারা বিশ্বে গৌতম যদিচ এশিয়ার আলো বলে স্বীকৃত, যদিচ অশোক স্তম্ভ আমাদের জাতীয় প্রতীক এবং পঞ্চশীল নিয়ে যথেষ্ট বাগ্মিতা ও ভাস্কর্য সৃষ্টি হয়েছে, ভাগ্যের পরিহাস এমনই যে বুদ্ধের প্রচারিত তত্ত্বের মধ্যেকার নেতিবাচক দিকটি ছেঁকে নিয়ে আমরা পরমহংস হয়েছি, কিন্তু আত্মনির্ভর হওয়া যে মতবাদের ধর্মমত, রাজনৈতিক মতবাদ প্রয়োজন ফুরিয়েছে, তাকে ভাঙা ভেলার মতো পরিত্যাগ করা, অষ্টাঙ্গিক মার্গের সবল সদর্থক দিকটি জীবনে গ্রহণ করার বিন্দুমাত্র চেষ্টা না করে এক কিম পুরুষোচিত অহিংসা তত্ত্ব বুদ্ধর উপর আরোপ করে ভারতের নির্বীর্যকরণের জন্য আমরা দায়ী করি। বিশ্বের মহত্তম ট্র্যাজেডিগুলি এমনই হয়, শুভ ভেবে যা করা হলো তার ফল হলো চূড়ান্ত অশুভ। তাই অমিতাভ Buddha যে ট্র্যাজেডির নায়ক, তার কাল 2500 বছর এবং তার প্রেক্ষিত সমস্ত বিশ্ব। এই সত্য রবীন্দ্রনাথ অনুভব করেছিলেন, কিন্তু বিশ্বের যে সংকটের মুহূর্তে তিনি বুদ্ধদেবকে স্মরণ করেছেন, সেই পরিস্থিতিতে তাঁর দেখানো পথেই পৃথিবীর ক্রমমুক্তির সম্ভব। আজকের দিনেও সে কথা প্রাসঙ্গিক। রবীন্দ্রনাথ বলেছেন, আজ ভারতবর্ষে ধর্মবিধির প্রণালী যোগে মানুষের প্রতি অশ্রদ্ধার পথ চারিদিকে প্রসারিত হয়েছে। এরই ভয়ানকত্ব কেবল আধ্যাত্মিক দিকে নয়, রাষ্ট্রীয় মুক্তির দিকে সর্বপ্রধান অন্তরায় হয়েছে, এই প্রত্যক্ষ দেখছি।
এই সমস্যার কি কোনোদিন সমাধান হতে পারে রাষ্ট্রনীতির পথে কোনো বাহ্য উপায়ের দ্বারা? ভগবান বুদ্ধ একদিন রাজসম্পদ ত্যাগ করে তপস্যা করতে বসেছিলেন। সে তপস্যা সকল মানুষের দুঃখ মোচনের সংকল্প নিয়ে। এই তপস্যার মধ্যে কি অধিকার ভেদ ছিল? কেউ কি ছিল ম্লেচ্ছ? কেউ কি ছিল অনার্য? তিনি তার সব কিছু ত্যাগ করেছিলেন দীনতম মূর্খতম মানুষেরও জন্য। তার সেই তপস্যার মধ্যে ছিল নির্বিচারে সকল দেশের মানুষের প্রতি শ্রদ্ধা। তার এই এত বড় তপস্যা আজ কি ভারতবর্ষ থেকে বিলীন হবে? জিজ্ঞাসা করি, মানুষে মানুষে বেড়া তুলে দিয়ে আমরা কি পেরেছি ঠেকাতে? ছিল আমাদের পরিপূর্ণ ধনের ভাণ্ডার, তার দ্বার তার প্রাচীর বাইরের আঘাতে ভেঙে পড়েনি কি? কিছু কি তার অবশিষ্ট আছে? আজ প্রাচীরের পর প্রাচীর তুলেছি মানুষের প্রতি আত্মীয়তাকে অবরুদ্ধ করে। আজ দেবতার মন্দিরের দ্বারে পাহারা বসিয়েছি, দেবতার অধিকারকেও কৃপণের মতো ঠেকিয়ে রেখে। দানের দ্বারা, ব্যয়ের দ্বারা যে ধনের অপচয় হয় তাকে বাঁচাতে পারলুম না। কেবল দানের দ্বারা যার ক্ষয় হয় না, বৃদ্ধি হয়, মানুষের প্রতি সেই শ্রদ্ধাকে সাম্প্রদায়িক সিন্দুকের মধ্যে তালাবন্ধ করে রাখলুম। পুণ্যের ভাণ্ডার বিষয়ীর ভাণ্ডারের মতোই আকার ধরল। একদিন যে ভারতবর্ষ মানুষের প্রতি শ্রদ্ধার দ্বারা সমস্ত পৃথিবীর কাছে আপন মনুষ্যত্বের উজ্জ্বল করে তুলেছিল, আজ সে আপন পরিচয়কে সংকুচিত করে এনেছে। মানুষকে অশ্রদ্ধা করে সে মানুষের অশ্রদ্ধা ভাজন হলো। আজ মানুষ মানুষের বিরুদ্ধ হয়ে উঠেছে, কেননা মানুষ আজ সত্যভ্রষ্ট, তার মনুষ্যত্ব প্রচ্ছন্ন। তাই আজ সমস্ত পৃথিবী জুড়ে মানুষের প্রতি মানুষের এত সন্দেহ, এত আতঙ্ক, এত আক্রোশ। তাই আজ মহামানবকে এই বলে ডাকবার দিন এসেছে, তুমি আপনার প্রকাশের দ্বারা মানুষকে প্রকাশ করো। মানব সভ্যতা আপাতভাবে যতই উন্নতির শিখরে পৌঁছক, প্রকৃত অহিংসার আদর্শকে যতদিন মানুষ না অন্তরে গ্রহণ করতে পারবে, ততদিন সভ্যতার আকাশে বারবার সংকটের কালো মেঘ ঘনিয়ে উঠবে। সভ্যতার এক চরম সংকটকালে রবীন্দ্রনাথ এই সত্য উপলব্ধি করেছিলেন। তাই তিনি বলেছেন, ভগবান বুদ্ধ বলেছেন, অক্রোধের দ্বারা ক্রোধকে জয় করবে। কিছুদিন পূর্বেই পৃথিবীতে এক মহাযুদ্ধ হয়ে গেল।
এক পক্ষের জয় হলো, সে জয় বাহুবলের, কিন্তু যেহেতু বাহুবল মানুষের চরম বল নয়, এই জন্য মানুষের ইতিহাসে সে জয় নিষ্ফল হলো। সে জয় নতুন যুদ্ধের বীজ বপন করে চলেছে। মানুষের শক্তি অক্রোধে, ক্ষমাতে। এই কথা বুঝতে দেয় না সেই পশু যে আজও মানুষের মধ্যে মরেনি। তাই মানবের সত্যের প্রতি শ্রদ্ধা করে মানবের গুরু বলেছেন, ক্রোধকে জয় করবে অক্রোধের দ্বারা, নিজের ক্রোধকে এবং অন্যের ক্রোধকে। এ না হলে মানুষ ব্যর্থ হবে, যেহেতু সে মানুষ। বাহুবলের সাহায্যে ক্রোধকে, প্রতিহিংসাকে জয়ী করার দ্বারা শান্তি মেলে না, ক্ষমাই আনে শান্তি। এ কথা মানুষ আপন রাষ্ট্রনীতিতে, সমাজনীতিতে যতদিন স্বীকার করতে না পারবে, ততদিন অপরাধীর অপরাধ বেড়ে চলবে। রাষ্ট্রগত বিরোধের আগুন কিছুতে নিভবে না। জেলখানার দানবিক নিষ্ঠুরতায় এবং সৈন্য নিবাসের সশস্ত্র ভ্রুকুটি বিক্ষেপে পৃথিবীর মর্মান্তিক পীড়া উত্তরোত্তর দুঃসহ হতে থাকবে। কোথাও এর শেষ পাওয়া যাবে না। পাশবতার সাহায্যে মানুষের সিদ্ধি লাভের দুরাশাকে তিনি নিরস্ত করতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, অক্রোধেন জিনে কোধাং। আজ সেই মহাপুরুষকে স্মরণ করে মনুষ্যত্বের জগৎব্যাপী এই অপমানের যুগে বলবার দিন এলো, বুদ্ধং শরণং গচ্ছামি।